শোন, তোর আব্বুর কাছে যাবি, যা বলবি শপিং এর টাকা দাও, না দিলে ঝগড়া লেখা যাবি গা। যা।
তোমারে বলছি আমি একবারও যে আম্মু শিখাই দিছে, আমি কি ফিটার খাই যে আম্মুকে শিখাই দিতে হইব?
মার মাথা সার। সমস্যা কি?
সমস্যা কি? ওরা বলছে শপিং করবো, টাকা দিতেছো না কেন?
টাকা নাই আমার কাছে।
টাকা নাই?
কই যাবা তুমি? তুমি টাকা দিয়ে তারপর যাও, যান আমি চৌরাস্তায় যাও, টাকা দিয়ে যাও।
হেই শালার পুত, টাকা দে বেটা, মজা কর।
আব্বু টাকা দাও, ভালো হইব না কিন্তু বলে দিতেছি।
আমি তো এটিএম বুথ, আমার এনতে সাপ দিলে টাকা পাই।
তুমি এটিএম বুটি কেমন করবো?
এমন করো না কিন্তু।
হ্যাঁ, চুপ করে এখানে দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো।
এ এ আলমারি খুলবি না কিন্তু,
তোমার কি শক্তি বেশি হয়ে গেছে? হ্যাঁ, কার শক্তি বেশি এখন দেখবো। ছাড়ো,
টাকা ছেড়বো কিন্তু।
ছাড়তে বলছি তোমার,
ছাড়ো আব্বু।
সমস্যা কি?
শয়তানের বাচ্চা। টাকা দে। মা মাইয়া পোলা মিয়া এমন মাইর মারমু তোর খুঁজেও পাওয়া যাবো না। দে টাকা দে, দে টাকা দে।
কই রে তোরা, তাড়াতাড়ি আয়, লেট হয়ে যেতেছে তো। চলো আম্মু রেডি।
তোর আব্বু কো?
আব্বু তো আব্বুর রুমে।
তোর ভাইরে ডাক দে।
এই সিফাত, সিফাত
জি আপু।
রেডি হইছস?
হ্যাঁ।
শোন, তোর আব্বুর কাছে যাবি, যা বলবি শপিং এর টাকা দাও, না দিলে ঝগড়া লেখা যাবি গা। যা।
আব্বু যদি কিছু বলে তখন?
তোর আব্বু কিছু বললে আমি দেখতেছি, যা।
ভয় করতেছে।
আমি তো আছি, যাস না, না দিলে ঝগড়া লেগে যাবি। দেখি সত্যি সত্যি যদি ঝগড়া লেগে যায়।
কি করতেছো আব্বু?
কিছু না, কিছু কবি?
টাকা দাও,
কিসের টাকা?
শপিং করতে যাব, টাকা দাও।
তোর মা শিখে দিছে না?
তোমারে বলছি আমি একবারও যে আম্মু শিখাই দিছে, আমি কি ফিটার খাই যে আম্মুকে শিখাই দিতে হইব?
মার মাথা সার, যেমন মা তেমন মাইয়া হইছিস, বাপের মতো তো হইতে পারলি না।
এই মা কি করছে? হ্যাঁ, মা কি তোমার সবসময় বাস দেয়? হুম,
সমস্যা কি?
সমস্যা কি? ওরা বলছে শপিং করবো, টাকা দিতেছো না কেন?
টাকা নাই আমার কাছে,
টাকা নাই? ছেলে মেয়েদের জন্য টাকা নাই, কার জন্য আছে?
টাকা দিবা তুমি?
আমি বাসার থেকে যাই গিয়া।
কই যাবা তুমি? তুমি টাকা দিয়ে তারপর যাও, যান আমি চৌরাস্তায় যাও, টাকা দিয়ে যাও।
দাও। ঈদ চলে আসছে, কোনো খবর নাই টাকা দেওয়ার জন্য। টাকা দাও।
তুমি পোলা মাইয়া দোনোটা খারাপ বানাইতেছ।
ও আমি তো খারাপ বানামু, আর কে বানাইবো?
হেই শালার পুত, টাকা দে বেটা, মজা কর।
আব্বু টাকা দাও, ভালো হইব না কিন্তু বলে দিতেছি।
আমি বুঝলাম না তোরা এমন শুরু করছিস কি লিগে?
কি শুরু করছি তোমার সাথে? ভালোভাবে আইসা বলছি আব্বু টাকা দাও, টাকা দিতে পারতেছো না, এখন তোমার গায়ে হাত তুলছে দেখে তোমার সাথে খারাপ ব্যবহার করতেছি তাই না?
আচ্ছা তোমার কি শরম নাই? হ্যাঁ, ছেলে মেয়েদের হাতে মার খাইতেছো, তো লাজ শরম তোমার থাকার দরকার। দাও টাকা দাও।
আম্মুর দিকে তাকায় কোনো লাভ নাই, টাকা এখন দিবা, এই মুহূর্তে দিবা।
মার্কেটে যাম, টাকা দাও। বুঝলাম না, টাকা দাও। দেখো
টাকা নাই।
নাই মানে কি? দেখো
তোমার কাছে টাকা নাই এটা বললে জীবনে আমি বিশ্বাস করবো? হ্যাঁ,
আমি তো এটিএম বুথ, আমার এতে সাপ দিলে টাকা বাইরে।
তুমি এটিএম বুটি, তোমার কাছে অল টাইম টাকা থাকে, তুমি কিপটামি করো। টাকা বের করো, দাও, দেরি হয়ে যেতেছে আমাদের।
আব্বু ভালো হইতাছে না কিন্তু, বারবার বলতেছি লেট হয়ে যেতেছে, টাকা দাও।
আমার কাছে টাকা নাই, বিশ্বাস করছ না?
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো তোমারে? তোমার এই আলমারির মধ্যে টাকা রেখে তুমি বলো তোমার কাছে টাকা নাই তাই না? তুমি তো পকেটে টাকা রাখো না, এখন তুমি শিয়ান হয়ে গেছো দিন দিন।
যা, আলমারি চাবি কই রাখছে দেখ, ওখান থেকে টাকা বের করে নিয়ে যা।
হ্যাঁ এই তো।
কাজটা ভালো হইতেছে না কিন্তু।
ভালো হইতেছে না, এর থেকে খারাপ হইব।
এ আটকাইবা না কিন্তু।
আটকেই রাখবো তোমারে, চুপ করে দাঁড়া থাকো এখানে।
আমি বুঝলাম না, রোজার সময় শপিং করছো না?
রোজার সময় শপিং করছে আড়াই মাস আগে, এখন কুরবানি আসছে, শপিং করবো না?
এমন করো না কিন্তু।
কেমন করবো? হ্যাঁ, চুপ করে এখানে দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো, দাঁড়াও।
এ এ আলমারি খুলবি না কিন্তু।
আজকে তোমার একদিন কি আমার একদিন।
এ
টাকা টাকা কিভাবে নিতে হয় সেটা আমি ভালো করেই জানি।
এমন করো না,
কেমন করবো? হুম, ছেলে মেয়ের মার্কেট করে দেবে না কারে মার্কেট করে দিবে তুমি?
এগুলি টাকা আরেকজনকে দিব।
আরেকজনে দিবা, আরেকজনে পরে দিবা, ঈদের পরে, আগে ঈদ তারপর। চুপ করে এখানে দাঁড়া থাকো।
এই
পারাপারি করতে মানা করছি তোমার আমি, আমি কিন্তু ব্যথা পাইতেছি। হাত ছাড়ো, ছাড়ো, হাত ছাড়তে বলছি। ওইখানে যাও, যাও।
এই আলমারি খুলবি না কিন্তু।
তোমার কি শক্তি বেশি হয়ে গেছে? হ্যাঁ, কার শক্তি বেশি এখন দেখবো। এ তাড়াতাড়ি টাকা বাইর করে নিয়ে আয়। ওইখানে বউ,
টাকা টাকা এগুলি ঈদের পরে একজনের দিমু।
ঈদের পরে যখন দিবা তখন না, তখন দেখা যাবো। এখন টাকা আমার লাগবো তো লাগবোই, টাকা না নিয়ে আজকে আমি বাসা থেকে যাবো না। টাকা দাও।
কাজটা ভালো হইতেছে না কিন্তু।
কাজটা ভালো হইতেছে না সেটা আমিও জানি।
আচ্ছা তুমি এমন করতেছো কেন?
কেমন করবো? হ্যাঁ, তুমি তো সুন্দর সুন্দর টাকা দিয়ে দিতে তাহলে এরকম করতাম তোমার সাথে?
প্রত্যেক মাসে শপিং করতে হয়?
প্রত্যেক মাসে না, প্রত্যেক ঈদে ঈদে শপিং করতে হয়। তো এখন ঈদের সময় শপিং করতেছি, রাখো।
রোজার সময় করছো, এই গরু কিনছি, আদার্স বিভিন্ন খরচ হয় না?
খরচ হোক আমাদের কি, ছেলে মেয়ে শপিং করবে না, আমি শপিং করবো না? হ্যাঁ,
সর, আমার টাকাইতেছো কেন?
কি করবো তোমারে? হুম, তুমি সোজা এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে বসো, বসো। তোমার
কাজটা এই
বেশি রকম করতেছো কিন্তু। সর ওদিকে যা, চল দাঁড়া এখানে, চুপ করে এখানে দাঁড়া থাক।
এই যে আমার টাকা, তারপর উনি বলো ওনার কাছে ছাড়ো,
টাকা ছিড়বো কিন্তু,
ছাড়তে বলছি তোমার, সরো।
দে আমার তো দাও।
দে, কি সমস্যা তোমার? হুম, টাকা দিব না,
চাপ ওই টাকা লাগবো, মার্কেট করবো, চলো।
আমাদের যাইতে দাও।
কানের নিচে বয়রা দিব কিন্তু।
আহারে তুমি ওরে বয়রা দিবা আর আমরা কি রেখে দিব নাকি?
টাকা দাও
টাকা দিব না বলছি, শোনো না তুমি।
ছাড়ো আব্বু,
সমস্যা কি? মার্কেট যাবো না?
ঈদ এসে পড়ছে,
কিন্তু, মারমু কিন্তু, কয়ে দিছি।
মারবার আমি কি করবো? আঙ্গুল চুষবো দাঁড়া দাঁড়া।
টাকা দাও, টাকা দাও,
হ্যাঁ, আমরা তিনজনা, তুমি একা পারবা আমার সাথে? পারবা না। চুপ করে এখানে বসে থাকো, আমরা শপিং করে আসবো, তারপরে আল্লাহ তোমার যা টাকা বাকি থাকবো দিয়ে দেবো।
ছাড়ো,
ছাড়ো।
ছাড়ো,
এই বের হ, ব্যাগ নে, ব্যাগ নে।
ব্যাগ লও,
আব্বু মার্কেট করতে যাব।
ব্যাগ লও,
সরো, যাইতে দাও।
টাকা দিতে বলছি।
লাগবো মার্কেট করবো।
তুই মাইর খাবি কিন্তু সব।
অযথা অযথা সিনক্রেট করো না, সরো, আশেপাশে মানুষ শুনতেছে।
কে আমার বাচ্চা পাহো,
আমি দিতেছি তো, আমি শপিং এর টাকা দিতেছি তো।
কি দিতেছো? যা লাগবো খরচ করবো, যা বাকি থাকবো তোমার এসে ফেরত দিয়ে দিব।
এনে তিন লাখ টাকা, তুমি কি তিন লাখ টাকা লইয়া দিবে নাকি?
বলছি তো, যা খরচ হইব বাকিটা ফেরত দিয়ে দিব।
আব্বু আমার ফ্রেন্ডরা সবাই মার্কেট করে ফেলছে।
স্যার সর, এনতে সর, সর, সরতে বলছি, সর।
না সরবো না, চলো তো, চলো।
তুমি বাড়াবাড়ি করতেছো।
ভয় দেখাইতেছো আমাদেরকে?
কানের নিচে মারুম, সর, হ্যাঁ সর, সর, ওদিকে যা।
সরবো না, আমরা মার্কেট করতে যাব না।
টাকা দাও,
টাকা দিব না বলছি তো, না না করছি না আমি।
আমি দিতেছি তো, আমি দিতেছি, যে কয় টাকা লাগে দিতেছি তো আমি।
আমি বলছি তো আমাদের যা কয় টাকা লাগে খরচ করে বাকিটা তোমাকে ফেরত দিয়ে দিব।
তোমার কথা মতো হবে না তো, দাও, আমি দিতেছি তো টাকা, আমি টাকা দিই।
সরো, দূরে যাও, দূরে যাও এখান থেকে, সরো।
বাড়াবাড়ি হইতেছে কিন্তু,
বাড়াবাড়ি তো আমি হইতেছে, বাড়াবাড়ি তুমি করতেছো। সরো।
টাকা দাও।
তখন বলছিলাম, তখন যদি টাকাটা দিয়ে দিতা আমরা চলে যেতাম, এইসব যে হাঙ্গামাটা করতাম না। এখন সরো, টাকা যা লাগবো খরচ করবো, বাকিটা ফেরত দিয়ে দেবো। সরো। সমস্যা কি তোমার? তখন টাকা দিতে চাইতেছো, এখন যাইতে দিতে চাইছো না কেন?
ছেলে মেয়ের সামনে কিন্তু আমি কিন্তু মারাত্মক কোনো কিছু করতে চাইতেছি না। টাকা দাও, আমি দিতেছি টাকা, দাও।
আমি বলছি না টাকা দিব না।
সর তো, সর সর সর, ওই রুমে যা,
সরবো না,
সেখানে দাঁড়া,
ওই রুমে যা,
দাও টাকা দাও, আগে জায়গা
টাকা দাও,
ওই রুমে যা, কানের নিচে মার, ওই রুমে যাইতে কইছি, যা
মার্কেট যাবো, মার্কেটে যাবো না, টাকা দাও।
যা।
যা যা।
না যাব না, মার্কেট করার টাকা দাও তারপর যাব, দেখবো কয় টাকা দাও।
আচ্ছা যা, টাকা আমি নিতেছি, যা
দশ হাজার টাকা আর কম দিবা না কিন্তু, বলে দিতেছি।
দাও।
কি কিনবা?
মার্কেটে যাবো, যা পছন্দ হবে তাই তো কিনবো।
পুরো মার্কেট কিনে লইবা?
শাড়ি কিনবো, থ্রি পিস কিনবো, জুতা কিনবো।
দশ হাজার টাকা দিতেছি, তিনজনের শপিং করে লইবা।
তিনজনের দশ হাজার টাকা দিলে আমার একাই হবে না। আমার একটা থ্রি পিসে তো পাঁচ হাজার টাকা লাগবে, শাড়ি তো ছয় সাত হাজার টাকা লাগবে।
আলমারি ভরা শাড়ি, এখন কিন্তু বাড়তি টাকা দিতে পারবো না।
ওইগুলো সব পুরনো হয়ে গেছে, এখন নতুন লাগবে।
দশ হাজার টাকা দিব, নিবা?
দশ হাজার টাকা দিতে আমি বলছি হইব না, তিনজনের কমসে কম পঞ্চাশ হাজার টাকা লাগবো।
দশ হাজার টাকার বেশি এক টাকাও দিতে পারবো না।
শয়তানের বাচ্চা, টাকা দে। মা মাইয়া পোলা মিয়া এমন মাইর মারমু তোর খুঁজেও পাওয়া যাবো না, বাসা থেকেও বেরোতে পারবি না। একদিন মনে নাই কি করছিলাম, খালি মানবিক কারণে তোরা ছেড়ে দিছিলাম, নাহলে ওদিনই মেরে নিতাম। দে টাকা দে, টাকা দে। তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
দশ হাজার টাকা নাও,
দশ হাজার টাকা দিয়ে কিচ্ছু হইব না, টাকা দে, দে টাকা। তুই কি চাস? হুম, সত্যি সত্যি তোর মারি? দে টাকা দে।
দশ হাজার টাকা নাও।
বলছি না দশ হাজার টাকা কিছু হইব না। হুম, তোর কথা কি কানে দিয়ে যাইতেছে না? হুম, কথা কি কানে দিয়ে যাইতেছে না? দে টাকা দে, আমার হাতে দে, যা লাগবো খরচ করবো, বাকিটা ফেরত দিয়ে দিব। দে টাকা, দিবি না? দাঁড়া তোরে আজকে। দে টাকা দে, দে টাকা দে।
বাড়াবাড়ি হইতেছে কিন্তু।
বাড়াবাড়ি তুই করতেছিস, তোরে আমি তখন থেকে বলছি টাকা দে, শপিং এ যাবো, তাড়াতাড়ি দিয়ে দিলে চলে যেতাম এতক্ষণে, তুই লেট করাইতেছিস। দে টাকা দে, টাকা দে, টাকা দিস না কেন তুই? দে। এই কই তোরা, আয়। সর সামনে থেকে সর, বাড়াবাড়ি করিস না বলছি তো।
এসে আজকে যা করতেছ না, ছেলে মেয়ে শিখতেছে না এগুলি, ভবিষ্যতে এটা তোমার জন্য ভয়াবহ হবে বলে দিলাম।
ভবিষ্যতেরটা ভবিষ্যতে দেখবো।
আজকে আমার সাথে তুমি যা করতেছ, তোমার ছেলে মেয়ে একদিন তোমার সাথে তাই করবে। খালি পোলা মাইয়ের দিকে তাকায়া তোমার সাথে আমি সংসার করতেছি, নাহলে আরো আগে তোমার সাথে আমার কাজ সেট হয়ে যেত।
আমিও ছেলে মেয়ের দিকে তাকায় তোর সাথে সংসার করতেছি, না হলে কবে তোর ডিভোর্স দিয়ে দিতাম।
টাকা দাও,
ছাড়, বেশি রকম করতেছিস, ছাড়, ছাড়তে বলছি।
টাকা দাও, বাড়াবাড়ি করো না কিন্তু।
বাড়াবাড়ি তুই করতেছস।
দাও টাকা দাও।
টাকা আমি দিব না বলছি না, টাকা আমি দিব না। এতক্ষণে ফেরত দিয়ে দিতাম, যা টাকা লাগতো খরচ করে, এখন আর দিব না, সব টাকা খরচ করবো। সর সর সামনে থেকে সর।
রোজার ঈদের সময় কিন্তু তুমি অনেক সিনকেট করছো।
সিনক্রেট তুই করাইছস, তোর সাথে আমি চাই না সিনক্রেট করতে। তুই টাকা নিয়ে সবসময় ঝামেলাটা করস।
টাকা তো বাড়তি টাকা থাকতেই হতো।
বাড়তি টাকা থাকলে কি করস? টাকা কি করস?
টাকা আমি ধুয়ে ধুয়ে পানি খাই।
ধুয়ে দে পানি খাস তা অন্য জায়গায় খরচ করস। তোর বাজে নেশা আছে, মেয়েদের পিছনে টাকা খরচ করস।
তুমি দেখছো
দেখা লাগে না, ঘরে যখন ঠিক মতো টাকা পয়সা দেস না।
এই যে কথাটা কইছো না, এখন থেকে মাইয়া গো পিছে টাকা নষ্ট করবো। দেখ
কর, সমস্যা কি?
টাকা দাও,
আমারটা আমি না পাইলে তখন বুঝে নিমু।
টাকা দাও।
দিব না, ছাড় ছাড়, সর, রুমে যা। এই তোরা আয়।
সরো, এভাবে দাঁড়া রইছো কেন?
আবার তাকাই রইছিস কে লেখা? চোখ তুলালাম।
মাঝে মাঝে মন চায় বাসা চায় সেটা দিয়ে একেবারে মা যেমন মাইয়াগুলি এমন, একটু নির্বিষ নেই। যার রাগ উঠতেছে আজকে আমিও যাই মার্কেটে ভেজাল করুন, দেখ তুই শপিং করস কেমনে।